আসবো পরের খবরে। কৌশলগত বন্ধুত্ব আরও জোরদার করতে চলেছে ভারত রাশিয়ার সঙ্গে। ভারতের ওপর মার্কিন চাপ ও অতিরিক্ত শুল্ক সত্ত্বেও ভারতের এই কৌশল। ভারতের এই কৌশলগত বন্ধুত্ব জোরদার করতেই চলেছে ভারত। 20 তারিখ এবং 21শে অগস্ট জয়শঙ্করের মস্কো সফর রয়েছে। কৌশলগত বন্ধুত্ব আরও জোরদার করতে চলেছে ভারত রাশিয়ার সঙ্গে। ভারতের ওপর মার্কিন চাপ, অতিরিক্ত শুল্ক সত্ত্বেও ভারতের এই কৌশল। আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে কৌশলগত বন্ধুত্ব আরো জোরদার করতে চলেছে ভারত রাশিয়ার সঙ্গে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। দেবাশিস সেনগুপ্ত আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি নিউজ রুম থেকে। দেবাশিস, কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে আগামী 20শে এবং 21শে আগস্ট দেশের বিদেশ মন্ত্রী এস Jaishankar তিনি যাচ্ছেন মস্কোতে। কিন্তু বিষয়টা হলো এই মস্কো বিদেশ মন্ত্রীর মস্কো যাওয়া নয়, যে সময় এই মস্কো যাচ্ছে ইতিমধ্যেই আমরা দেখেছি যে জাতীয় নিরাপত্তার পরিষদের উপদেষ্টা অজিত দোভাল তিনিও কিন্তু মস্কো থেকে ঘুরে এসেছেন। কোন সময়, যেই সময়টা মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর অতিরিক্ত ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক চাপিয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে একদিকে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে রাশিয়ার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথোপকথন, পরবর্তীকালে জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা অজিত দোভালের সেখানে যাওয়া এবং সেখানে বৈঠক করা, এবং এর পরবর্তীকালে আগামী 20 তারিখ, 20, 20 এবং 21শে আগস্ট বিদেশমন্ত্রী জয়শঙ্করের যাওয়া, মস্কোয় যাওয়া, এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কারণ এই পরিস্থিতি দাঁড়িয়ে যখন মার্কিন যুক্তরাষ্ট্র যখন ভারতীয় পণ্যের উপর শুল্ক চাপাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কৌশলগত বন্ধুত্ব বাড়াচ্ছে, এমনটাই কিন্তু মনে করছে বিশেষজ্ঞ মহল। কেন একদিকে অজিত দোভালের যাওয়া, তার ওখানে বৈঠক করা, বৈঠক করে ফিরে আসা, এবং আগামী এবং এরপরে যখন 20 তারিখে 21 তারিখে যাবে সেখানে আবার রুশ বিদেশমন্ত্রীর সঙ্গে সেখানে বৈঠক হবে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং সেক্ষেত্রে এই রুশ বিদেশমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে এই বৈঠক যে হবে, সেই বৈঠকে নিশ্চিতভাবে এটা আন্তর্জাতিক মহলের একটা নজরদারিতে থাকছে। কেন যখন মার্কিন যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তেল আমদানি, মূলত এটা যেহেতু ভারত রাশিয়া থেকে তেল নিচ্ছে, সেটাই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের চক্ষুশূল এবং সেই জায়গা থেকে ভারতের উপর, অন্য দেশের উপর না করলেও কেবলমাত্র ভারতের উপর কিন্তু সেক্ষেত্রে শুল্ক চাপাচ্ছে, অতিরিক্ত 50% শুল্ক চাপাচ্ছে। এবং তারপরও প্রধানমন্ত্রীর রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলা, সখ্যতা, জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা তার রাশিয়া সফর, সেখানে গিয়ে বৈঠক করা, এর পরবর্তীকালে দেশের বিদেশমন্ত্রী তিনি যাচ্ছেন মস্কোতে, সেখানে গিয়ে যতদূর শোনা যাচ্ছে যে রুশ বিদেশমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলবেন। এবং এই বিষয়টা নিয়েই কিন্তু আন্তর্জাতিক মহল কিন্তু তারা কিন্তু নজরদারি রেখেছে। কেন যখন মার্কিন যুক্তরাষ্ট্র চাপ দিচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে রাশিয়ার সঙ্গে কৌশলগত যে বন্ধুত্ব, এবং সেই বন্ধুত্ব কিন্তু আন্তর্জাতিক মহলের কিন্তু নজরে থাকছে যে মার্কিন চাপকে কিন্তু কেন উপেক্ষা করছে ভারতবর্ষ, এমনটাই কিন্তু মনে করছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তেল আমদানি নিয়ে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর চাপ দিচ্ছে এবং যেভাবে চোখ রাঙাচ্ছে এবং পাশাপাশি শুল্ক যে চাপিয়েছে, তাতে যে ভারত সরকার যে পিছু হটছে না তার যে স্ট্যান্ড পয়েন্ট থেকে, সেটা কিন্তু যে দেশের 140 কোটি দেশের নাগরিকদের জন্য তাদের কথা মাথায় রেখেই তেল আমদানি করছে এবং তারা যে আগামী দিনেও করবে এ বিষয়ে কিন্তু একদম স্পষ্ট, সরাসরি না বললেও কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিচ্ছে। এবং সেক্ষেত্রে এই বিদেশ মন্ত্রীর মার্কিন এই সফর কিন্তু রুশ সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ, যা কিন্তু আন্তর্জাতিক মহলে নজরে থাকছে এবং নজরদারি রাখছে।
ধন্যবাদ। এতক্ষণ সরাসরি আমরা কথা বলছিলাম, নিউজরুম থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত।